Hello viewers, what's up? You are watching my YouTube channel The Sky Birds. তো আরও একটা স্পেশাল ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি আমার খুব বাড়ির কাছেই একটা দাদা গৃহপালিত পশু বা গবাদি পশু, গরু যেটা বলা হয়, পালন করে। তো দাদার এখানে দুটো স্পেশাল গরু আছে, হরিয়ানা পাঞ্জাবের গরু। গরু দুটো সেলের উপলক্ষে আছে। তো এখানে গরু কিনতে হলে তোমরা সরাসরি দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো, একদম সরাসরি মালিকের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। কোনো দালাল মারফত বা দালালের প্রয়োজন হয় না। যদি কেউ মানে ট্রেন লাইনে আসতে চাও, অবশ্যই শিয়ালদা দক্ষিণ শাখা এসে ক্যানিং লোকাল ধরে বেতবেড়িয়া স্টেশন, বেতবেড়িয়া স্টেশন থেকে দক্ষিণে 2 মিনিট হাঁটা পথ, তারপর বেলেগাছি বাসস্ট্যান্ড, বেলেগাছি বাসস্ট্যান্ডের পাশেই হচ্ছে এই দাদার বাড়ি। তো এছাড়া যদি তোমরা অটোতে আসতে চাও, বারুইপুর টু ক্যানিং লাইনের অটো ধরে বা বেলেগাছি বাসস্ট্যান্ড, বেলেগাছি বাসস্ট্যান্ডের পাশেই হচ্ছে এই দাদার বাড়ি। অবশ্যই ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও, দুটো মাত্র গরু দেখাবো, ভিডিওটি কন্টিনিউ করতে থাকো, স্পেশাল একটা ভিডিও হতে চলেছে। দাদা, কেমন আছো বলো?
ভালো আছি।
এই গরু দুটো মানে কতদিন আগে থেকে তোমার পোষা, মানে বাড়িতে পোষা হয়েছে?
8 মাস।
8 মাস আগে থেকে পোষা হয়েছে। তো এই হরিয়ানা পাঞ্জাবের গরু, তাই তো?
হ্যাঁ।
তো বন্ধুরা, গরুটা দেখতে পাচ্ছ, এদিকে এদিকে একটু ঘোরাও মুখটা। এই যে গরুটা দেখতে পাচ্ছ, একদম বিশাল দেহ, বিশাল চেহারার একটা গরু। এর দাম কি রাখা হয়েছে?
80।
তো দাম 80,000 টাকা রাখা হয়েছে। এছাড়াও সামান্য কিছু বার্গেনিং চলবে। দাদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো। অবশ্যই যে সকল বন্ধুরা এই গরুটা পছন্দ হবে, যোগাযোগ করে নিতে পারো। সরাসরি বেলেগাছি বাস স্ট্যান্ডে এসে এই দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। গরুটা বন্ধুরা দেখো, ইতিমধ্যে অনেক দাম উঠেছে এই গরুটার। তো যাই হোক, গরুটা তোমরা আরও একবার ভালোভাবে তোমরা দেখে নাও। গরুটা খুব সুন্দর চেহারা। কটা দাঁতের গরু এটা? দাঁত কটা হয়েছে? ছখানা দাঁতের গরু, ছটা দাঁতের গরু আছে। গরুটার উচ্চতা দেখে নাও বন্ধুরা, বিশাল লম্বা চওড়া, বিশাল দেহের একটা গরু।
দেখি লোকটাকে, লোকটাকে। এই কি রক্ত পড়ছে নাকি?
7 মণ। তো 7 মণ অর্থাৎ 2 কুইন্টাল 80 কেজি এই গরুটার আনুমানিক ওজন আছে, বা তারও বেশি হতে পারে।
গরুটা রক্ত পড়ছে নাকি?
তো দাদার আনুমানিক, দাদা যেটা বললো যে 7 মণ অর্থাৎ 2 কুইন্টাল 80 কেজি, 280 কেজি ওজন আছে গরুটা। তো বন্ধুরা, এই যে গরুটার পরে লাস্ট যে গরুটা দেখাবো, একটা লাল গরু। তোমরা অবশ্যই ভিডিওটি দেখো, খুব সুন্দর একটা গরু তোমাদের সামনে আসতে চলেছে। তো বন্ধুরা, এই যে শেষ যে গরুটা দেখাচ্ছি, দু দাঁতের গরু আছে। এটা হরিয়ানা তো?
হরিয়ানা।
এটাও হরিয়ানা জাতের গরু আছে। গরুটা বন্ধুরা আরও একবার তোমরা ভালোভাবে দেখো, বিশাল চেহারার একটা গরু। এটার দাম কি রাখা হয়েছে?
এটা 90,000।
90,000। তো গরুটা বন্ধুরা দেখো, একদম বিগ সাইজের সুবিশাল চেহারার একটা গরু, 90,000 টাকা দাম রাখা হয়েছে। কিছু কম বেশি হবে নাকি?
হ্যাঁ।
তো সরাসরি গরু কিনতে হলে এই দাদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো সরাসরি এসে বেলেগাছি বাস স্ট্যান্ডে। আবারও বলে দিচ্ছি, একদম বেলেগাছি বাস স্ট্যান্ড বা বেতবেড়িয়া খোলা স্টেশনে নেমে দক্ষিণে 2 মিনিটের হাঁটা পথ। এই হচ্ছে গরুটা,
গলাটা তুলে দেবো নি।
বিশাল চেহারার গরু। গরুর উচ্চতা দেখেই বুঝতে পারছো,
কিছু বলবে না, কিছু বলবে না।
একদম কম বয়স, অর্থাৎ দু দাঁতের গরু, সুবিশাল আকৃতির গরু। দেখি মনি সামনে সরে এসো। ব্যাস ব্যাস,
বাচ্চা কিনে
ঠিক আছে। দাদা তোমার ফোন নম্বরটা বলে দাও।
8392039650।
তো দাদার কন্ট্যাক্ট নম্বরটা স্ক্রিনে দিয়ে দেবো ভিউয়ার্স, বা ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো এই গবাদি পশু বা গৃহপালিত পশু পোষার জন্যে। ঠিক আছে।